আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা কিভাবে যে মেশো কাস্টমার কেয়ারে কথা বলবো। তো অনেক সময় এমন হয় যে আমরা অর্ডার করি, সঠিক অ্যাড্রেসে পৌঁছেও যায়, কিন্তু যে প্রোডাক্টটা থাকে সেটা অনেক কোয়ালিটি খারাপ হয় এবং অনেক সময় যে অনেক ফেক প্রোডাক্টও চলে আসে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে কাস্টমার কেয়ারে কথা বলবো, তো এটা মানে যে কাস্টমার কেয়ারে যে নাম্বার আপডেট হতে থাকে প্রায়শই, তো নাম্বার সঠিক পাওয়া যায় না। তো চলো আজকে সঠিক নাম্বারটা দেবো আমি তোমাদেরকে, এবং চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে অ্যাকাউন্ট অপশান আছে না, এই অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। করার পরে এই যে একটা অপশান আছে দেখো হেল্প সেন্টার, এই হেল্প সেন্টারে ক্লিক করতে হবে। করার পরে নিচের দিকে একটা অপশান আছে দেখো ব্রাউজ অল হেল্প টপিকস, তো এই ক্লিক করতে হবে। এটা করার পরে এই যে অপশান আছে দেখো can find issue, এই can find ইস্যুতে ক্লিক করতে হবে। করার পরে উপরে একটা অপশান আছে অ্যারো চিহ্ন আছে, লেখা আছে my issue is not listed, what should I do লেখা আছে। এটা করার পরে নিচের দিকে অপশান আছে দেখো চ্যাট উইথ আস, আর লেখা আছে কল মি ব্যাক। এই কল মি ব্যাক অপশানে ক্লিক করতে হবে। করার পরে এই যে করার পরে তোমাদের এই মোবাইল নাম্বার এখানে আপডেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে কোন ভাষায় কথা বলতে চাও, ধরো হিন্দি আছে, ইংলিশ আছে, বাংলা আছে, ধরো বাংলা ভাষায় কথা বলবো। এই যে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করলেই 5 মিনিটের মধ্যে তোমাদের ফোনে কল চলে আসবে মেশো কাস্টমার কেয়ার থেকে। এবং যদি কল না আসে, যদি অসুবিধা হয়, ডিস্টার্ব হয়, এখন যে নতুন যে আদার্স একটা হেল্পলাইন নাম্বার চলছে সেই নাম্বারটা হচ্ছে, ঠিক আছে, তো আমি বলছি তোমরা একটু নোট ডাউন করে নাও, ঠিক আছে, নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি নয়। নাম্বারটা হচ্ছে 8603751567। এটা হচ্ছে ডাইরেক্ট কল হয়ে যাবে নাম্বারটা। যদি অন্য কলে ব্যস্তও থাকে তাহলে তোমাকে কল ব্যাক করবো ওখান থেকে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, কারণ মিশো কাস্টমার কেয়ারের নাম্বার এখন পর্যন্ত নতুন যে নাম্বার এটা ইউটিউবে কেউ দেয়নি, এই প্রথম এটা ইউটিউবে।